পরে নামাজ নামাজ হবে কি। অনেক শেষে নামাজের করে রাখে না করলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় কোরআন হাদিসের দৃষ্টিতে জানতে চাই সুন্নাদ সালাদ না পড়লে গুনা হবে কিনা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘরে অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসালা প্রত্যেকটি মুসলমানের মাসআলাগুলো জানা থাকা দরকার এই জন্য গুরুত্বপূর্ণ এই তিনটি মাসআলা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ সুতরাং সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনুধায় কোন বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয় শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যেই প্রশ্ন ছিল শূন্য সালাত না পড়লে গুনাহ হবে কিনা দেখুন শূন্য সালাত না পড়লে গুনা রয়েছে ধমকি রয়েছে এটা অত্যন্ত মারাত্মক নাই কেননা সুন্নাতে মহাক্কাদা যেগুলো সেগুলো রসুল উল্লাহ সাল আলী আসাল্লাম নিজে আদায় করতেন নিয়মিত নিজে কখনো ছাড়তেন না সাহাবাই কামকেও এই সুন্নাত সালাদগুলো পড়তে সুন্নাত নামাজগুলো পড়ার জন্য উৎসাহিত করতে নির্দেশ দিতেন এই জন্য সুন্নাত নামাজগুলো পড়া গুরুত্বপূর্ণ একটি আমল এমনকি হাদিসের মধ্যে রয়েছে এই যে ফরজ নামাজে যে ত্রুটিগুলো হয় সেগুলো সুন্নাত নামাজগুলো দিয়ে পরিপূর্ণ করা হবে নফল নামাজগুলো দিয়ে পরিপূর্ণ করা হবে জন্য আপনি কেন সুন্নাত সালাদ ছাড়বেন অনেকে আছে শুধু ফরজ পরে সুন্নাত করে না যে অনেক ভাইকে দেখা যায় যারা জুবরদি নামাজ উদাই করতে যায় এটা শুধু ফরজটা যখন হয়েছে হুরমুরিয়া মসজিদ থেকে বের হয়ে যায় এটা খুবই দৃষ্টি কটু এবং খুবই খারাপ একটি বিষয় সুন্নাত নামাজের গুরুত্ব অপরিসীম এর জন্য সুন্নাত নামাজ ছাড়া যাবে না বিশেষ ভাবে সুন্নতে মুআক্কাদা গুলো অবশ্যই আদায় করা উচিত তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল অনেক মা বোন নামাজ শেষে যায় নামাজের কোনা ভাজ করে রাখে না করলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় কোরআন হাদিসের দৃষ্টিতে জানতে চাই এখন সাধারণত যায় নামাজ তো নামাজ আদায়ের জন্য আপনি নামাজের বিছানা যেটা যেটি নামাজ আদায় করা হয়ে গেছে তো আপনি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে অথবা গুছিয়ে রাখা মূল গুছিয়ে রাখুন বা ভাজ করে রাখুন সেটাই উত্তম কিন্তু এটা আপনি যদি বিছিয়ে রাখেন নাপাক হতে পারে অথবা সেখানে ময়লা পড়তে পারে নোংরা হতে পারে এই জন্য উচিত হলো জায়নামাজকে পরিপূর্ণভাবে গুটিয়ে রাখা ভাজ করে রাখা এখন জায়নামাজের জায়নামাজ যদি ভাজ না করে তাহলে যে শয়তান এখানে দাঁড়িয়ে যায় অথবা কমপক্ষে একটা কোনা ভাজ করতে হবে মা এটা মনে করে যে অনেক মা এই কাজটি করে যে একটা কোনা হলেও তারা ভাজ করে রাখে না হয় নাকি শয়তান সেখানে নামাজ পড়ে শয়তান দাঁড়িয়ে যায় এমন কোনো কথা নেই কোরআন এগুলো ভিত্তিহীন কথা এগুলো কোরআন হাজি কোনো ভিত্তি নেই এজন্য জয়নামা নামাজ শেষে আপনি জয়নামাজ এমনিতেই ভাগ করে রাখুন পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে জয়নামাজকে হেফাজত করার জন্য কিন্তু এটা না করলে জয়নামাজ বিছিয়ে রাখলে যে কোনো অসুবিধা আছে অথবা বিছিয়ে রাখলে শয়তান নামাজ পড়ে শয়তান দ্বারায় এগুলো অমূলিক অমূলক চিন্তা এতে কোনো বিশ্বাস করার বিষয় নয় তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল টি শার্ট পরে নামাজ হবে কিনা না এটা টি শার্ট পরে নামাজ পড়া উচিত নয় যদিও নামাজ হয়ে যাবে নামাজ আপনি ফরজ ওয়াজিবগুলো আদায় করেছেন নামাজের যে শর্ত শরায়ত আছে সেগুলো মেরে আপনি নামাজ পড়েছেন তারপরে নামাজ সহি হয়ে যাবে কিন্তু টি শার্ট পরে নামাজ পড়লে নামাজ যদিও সহি হয়ে যাবে কিন্তু নামাজের কোয়ালিটি নষ্ট হবে এবং যেভাবে এবং যেই আদব অনুযায়ী আপনার নামাজ পড়া উচিত সেখানে ঘাটতি দেখা দিবে কেননা নামাজ উত্তম পোশাক পরে পড়া চাই বুজুর্গ বা পোশাক পোশাক পরে নামাজ আদায় করা আর আলী লম্বা পোশাক পরতেন বিশ্লেষণ করে থাকি তো ইসলামী পোশাক বা সুন্নতি পোশাক পরে নামাজ আদায় করা চাই কোন শর্ট পোশাক অথবা যেখানে পোশাক আপনার হাতা কাটা হাতা বের হয়ে থাকে অর্ধেক হাত বের হয়ে থাকে এই ধরনের পোশাক পরে নামাজ না পড়াই উচিত যদিও নামাজ হবে কিন্তু এটা যদি আপনি প্রয়োজন ছাড়া এত আটো সাটো বা ছোটখাটো পোশাক পরে নামাজ পড়েন যে হাত বের হয়ে আছে তাহলে আপনার এই কাজটি এই বিষয়টি মাকরু হবে যদিও নামাজ নামাজই হবে তো এই জন্য টি শার্ট পরে অথবা ছোট আটো জামা কাপড় পরে নামাজ পড়া উচিত নয় সুন্নতি পোশাক পরেই নামাজ আদায় করা উচিত